আসসালামু আলাইকুম। আমার এই ভেড়াটি গতকাল বাচ্চা দিয়েছে, তো দুইটি বাচ্চা হয়েছে। তো আপনারা যখন ভেড়া পালন করবেন, আপনাদের ভেড়া প্রজনন করানোর দিন থেকে সাড়ে চার থেকে পাঁচ মাসের মধ্যে বাচ্চা দেবে, সাড়ে চার থেকে পাঁচ মাসের মধ্যে। তো আমার এই ভেড়াটি দুইবার বাচ্চা দিল, এই এই টিপ নিয়ে দুইবার বাচ্চা দিয়েছে। তো আমি অনেক দিন ভিডিও করতেছি না, অনেক দিন থেকে আমার ভিডিও হয় না। তো যাই হোক, আমার ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি দেখবেন। বাচ্চা দুটোই এই যে পাটি বাচ্চা হয়েছে, দুটোই পাটি বাচ্চা। তো হোক, ভালোই হয়েছে।